আপনিও কি শনিদেবকে খুশি করতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য খুব কাজের হতে চলছে। আপনি যদি এই শব্দের সেবা করেন, তাহলে আপনাকে শনিদেবের আশীর্বাদ পেতে কেউ বাধা দিতে পারবে না। সবাই শনিদেবের ক্রোধকে ভয় পায়। পরিষেবা সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। কালো গরু, কালো রঙের পশু ও পাখি, দরিদ্র ও বৃদ্ধ বাবা মায়ের সেবা করলে শনিদেবের কৃপা অবশ্যই পাওয়া যায়। শনিদেবের অনুগ্রহ পেতে কিভাবে তাদের সেবা করতে হয় তা জেনে নেওয়া যাক। আপনি যদি কখনো অন্যকে সাহায্য করার চেষ্টা না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো গরুর সেবা করা। কালো গরুর সেবা করা ভগবান শনিদেবকে খুশি করে। তার কপালে রলি এবং শিঙে কলপ বেঁধে তার পূজা করা উচিত। শনিবার কালো গরুর পূজা করুন এবং গুড়, ছোলা ও বুন্দি দিয়ে লাড্ডু উৎসর্গ করুন। 17 শনিবার পর্যন্ত এই প্রতিকার করলে শনির ব্যথা ঠিক যেমন সূর্যোদয়ের পর অন্ধকার চলে যায়। কালো গরুর রুটি খাওয়ান এবং প্রতিদিন পরিবেশন করুন। প্রতিদিন সন্ধ্যায় শনিযন্ত্রের সামনে কালো গরুর দুধ থেকে বের করা ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান। আপনি যদি কখনো অন্যকে সাহায্য করার চেষ্টা না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কালো রঙের পশু ও পাখিদের সেবা করা। যেহেতু কালো রঙের পশু ও পাখিদের শনি দ্বারা প্রতিনিধিত্ব করা হয়, তাই কালো রঙের পশু ও পাখিদের পরিবেশন করা এবং তাদের মনোরম খাবার সরবরাহ করা শনিদোষকে শান্ত রাখে। শনিবার কালো কুকুরকে সর্ষের তেলে রুটি খাওয়ালে বা কালো উর্দের খিচুড়িতে তিল দিয়ে শনির কারণে হওয়া ক্ষতি থেকে মুক্তি পাওয়া যায়। শনির কারণে সৃষ্ট ব্যথা কমাতে খাবারের জন্য প্লেটে পরিবেশন করা সমস্ত জিনিস থেকে ধীরে ধীরে বের করে কাকদের খাওয়ানো উচিত। 7 ধরনের শস্য নিন, তাতে সরিষার তেল দিন এবং কাকের জন্য রাখুন। শনিবার কাকদের তেলের কেক খাওয়ান। আপনি যদি কিছু ব্যবস্থা নিতে না পারেন, তাহলে আপনার খাবারের শেষ টুকরোটি সংরক্ষণ করুন এবং কাকদের খাওয়ান। আপনি যদি কখনো অন্যকে সাহায্য করার চেষ্টা না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দরিদ্রদের সেবা। শনিকে খুশি করার জন্য দরিদ্র শ্রমিকদের অধিকার কখনোই হত্যা করা উচিত নয়, কারণ শনি শ্রমের কারণ এবং নবগ্রহদের মধ্যে শনির দাসের অবস্থান রয়েছে। গরিব ও কুষ্ঠরোগীদের 18 কেজি তেল বেগুন দিয়ে খাওয়ালে শনির প্রকোপ কমে যায়। গরিবদের লোহার তাওয়া পিঞ্চ দেওয়া এবং খালি পায়ে চলা গরিবদের জুতো বা চপ্পল পরিয়ে দিলে শনির ব্যথায় অনেক আরাম পাওয়া যায়। বৃদ্ধ পিতামাতার সেবা। শনিকে বৃদ্ধ বয়সের প্রভু গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। বাড়ির বৃদ্ধ বাবা মা শনির রূপে রয়েছেন। যে বাড়িতে বৃদ্ধ বাবা মাকে সুখী রাখা হয়, সেখানে শনির কৃপা থেকে যায়। বৃদ্ধ বাবা মায়ের হয়রানিতে শনি রেগে যায় এবং শান্তির সমস্ত উপায় শনির কাছে থাকে। অতএব শনির ব্যথা দূর করার জন্য প্রথমত বড়দের খুশি রাখতে শিখুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। আপনি যদি কখনো অন্যকে সাহায্য করার চেষ্টা না করে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শনি দেব।